মাইকম্যান যে আছো তাকে আমি বলবো, আমাদের প্রায় প্রোগ্রামগুলোতে মাইকের সমস্যা হয়, আর তুমি এই যে মাউথ পিস রাখছো, এটা যে কয় হাজার বছর আগের আল্লাহ জানে, অনেক পুরাতন। কথা বলতে গেলে মুখের থুতু ঘাম এগুলো লেগে ময়লা হয়ে যায়। এটা যে কত আগের মাউথ পিস আল্লাহ জানে। তুমি একটা নতুন মাউথ পিস কিনবা। কই তুমি কোথায়? ওকে মাশাআল্লাহ, ঠিক আছে, আমি বলতেছি, সবাই বললে তো ভয় পাবে। তো এই মাউথ পিসটা চেঞ্জ করতে হয়, যেহেতু এটার সামনে ভাষণ দেয়, আলোচনা করে, সো এটা ময়লা হয়ে যায়। সেই বছরকে বছর এক মাউথ পিস দিয়ে ওরা বিজনেস করতে চায়, এটা ঠিক না। তোমার মাউথ পিস চেঞ্জ করবা আর সাউন্ডটাকে আরেকটু স্ট্রং করে দাও। ডানে বাঁয়ে কেউ যেন না বলে হুজুর এদিকের মাইক দিয়ে শোনা যায় না, ওইদিকে শুনতে পাচ্ছেন, এমনটা যেন না হয়। তাহলে আলোচনার মাঝখানে বিশৃঙ্খলা তৈরি হবে। আর যারা আমরা বসার সুযোগ পাই নাই তাদের ডাবল সওয়াব হচ্ছে, আলহামদুলিল্লাহ পড়েন। কারণ যারা বসে ওয়াজ শুনতেছে এরা শুধু ওয়াজ শোনার সওয়াব, আর যারা দাঁড়ায় শুনতেছে এরা ওয়াজ শোনার সওয়াব, আবার দাঁড়ায় যে কষ্ট করতেছে ওইটার সওয়াব। কষ্ট আছে যেখানে সওয়াব আছে সেখানে। তো যারা কষ্ট করে দাঁড়িয়ে শুনছেন, খুব লম্বা চূড় আলোচনা করব না, অল্প সময়ের মধ্যে শেষ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মাইকম্যান যে আছো তাকে আমি বলবো, আমাদের প্রায় প্রোগ্রামগুলোতে মাইকের সমস্যা হয়, আর তুমি এই যে মাউথ পিস রাখছো, এটা যে কয় হাজার বছর আগের আল্লাহ জানে, অনেক পুরাতন। কথা বলতে গেলে মুখের থুতু ঘাম এগুলো লেগে ময়লা হয়ে যায়। এটা যে কত আগের মাউথ পিস আল্লাহ জানে। তুমি একটা নতুন মাউথ পিস কিনবা। কই তুমি কোথায়? ওকে মাশাআল্লাহ, ঠিক আছে, আমি বলতেছি, সবাই বললে তো ভয় পাবে। তো এই মাউথ পিসটা চেঞ্জ করতে হয়, যেহেতু এটার সামনে ভাষণ দেয়, আলোচনা করে, সো এটা ময়লা হয়ে যায়। সেই বছরকে বছর এক মাউথ পিস দিয়ে ওরা বিজনেস করতে চায়, এটা ঠিক না। তোমার মাউথ পিস চেঞ্জ করবা আর সাউন্ডটাকে আরেকটু স্ট্রং করে দাও। ডানে বাঁয়ে কেউ যেন না বলে হুজুর এদিকের মাইক দিয়ে শোনা যায় না, ওইদিকে শুনতে পাচ্ছেন, এমনটা যেন না হয়। তাহলে আলোচনার মাঝখানে বিশৃঙ্খলা তৈরি হবে। আর যারা আমরা বসার সুযোগ পাই নাই তাদের ডাবল সওয়াব হচ্ছে, আলহামদুলিল্লাহ পড়েন। কারণ যারা বসে ওয়াজ শুনতেছে এরা শুধু ওয়াজ শোনার সওয়াব, আর যারা দাঁড়ায় শুনতেছে এরা ওয়াজ শোনার সওয়াব, আবার দাঁড়ায় যে কষ্ট করতেছে ওইটার সওয়াব। কষ্ট আছে যেখানে সওয়াব আছে সেখানে। তো যারা কষ্ট করে দাঁড়িয়ে শুনছেন, খুব লম্বা চূড় আলোচনা করব না, অল্প সময়ের মধ্যে শেষ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।